নমস্কার, আপনারা দেখছেন A Mine of Story, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আপনাদের আজ সেলুলার জেলের কথা শোনাবো। সেলুলার জেলের নাম আমরা প্রত্যেকেই শুনেছি, সেই সেলুলার জেলের কাহিনী আজ আপনাদের শোনাবো। সেলুলার জেলের কাহিনী শুনতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
সেলুলার জেল বা কালাপানি ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত একটি পূর্বতন কারাগার। কারাগারটি ভারতের ঔপনিবেশিক সরকার অপরাধীদের এবং রাজনৈতিক বন্দীদের নির্বাসনের উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় অনেক উল্লেখযোগ্য স্বাধীনতা কর্মী সেখানে বন্দী ছিলেন। বর্তমানে কমপ্লেক্সটি একটি জাতীয় স্মৃতিস্তম্ভ হিসাবে কাজ করে। 1906 সালে এই কারাগারটির নির্মাণ কার্য সম্পন্ন হয়। ভারতে ব্রিটিশ কর্তৃপক্ষ 1857 সালের ভারতীয় বিদ্রোহের পরের দিন থেকেই আন্দামান দ্বীপপুঞ্জকে কারাগার হিসাবে ব্যবহার করে আসছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বহু বিশিষ্ট আন্দোলনকারী যেমন বটুকেশ্বর দত্ত, উল্লাসকর দত্ত ও বিনায়ক দামোদর সাভারকরকে এই কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। তবে বর্তমানে এই দালানটি জাতীয় স্মৃতির স্মারক হিসেবে ব্যবহৃত হচ্ছে। আন্দামান দ্বীপপুঞ্জে একমাত্র সেলুলার জেলটি পোড়ামাটির ইটে নির্মিত। স্বাধীনতা সংগ্রামের একটি বিশেষ অংশ হয়ে উঠেছিল এই সেলুলার জেল। 1893 সালে শুরু হয়েছিল এই জেল তৈরির কাজ এবং তা শেষ হয়েছিল 1906 সালে। স্বাধীনতার প্রথম যুদ্ধ এবং সিপাহী বিদ্রোহের পর প্রায় 200 জন বিদ্রোহীকে আন্দামান দ্বীপান্তরে পাঠিয়ে দিয়েছিল ব্রিটিশরা। বলা হয় 1857 সালের ডিসেম্বর মাসে দ্বীপগুলিকে পরিদর্শন করেছিলেন তারা। 1858 সালের জানুয়ারিতে ব্রিটিশ সরকার একটি প্রতিবেদনও জমা দেন। সে সময় সরকার আন্দামান দ্বীপকে কারাগার বা জেল হিসাবে ব্যবহার করার জন্য সিদ্ধান্ত নেন। প্রথম 10ই মার্চে 200 জন বিদ্রোহীকে এখানে আনা হয়েছিল।
19 শতকে যখন ভারত পরাধীন, ঠিক সে সময় স্বাধীনতার সংগ্রাম ছিল তুঙ্গে। অনেক বিদ্রোহীদের ফাঁসি তো দেওয়া হতোই, আবার অনেকের ঠাঁই হতো সেই ভয়ঙ্কর দ্বীপে। তখন ব্রিটিশ সরকার ভাবলেন এবার আন্দামানের দরকার এক নিরাপত্তা সমেত একটি কারাগার। তখনই নির্মিত হয়েছিল এই কালাপানি বা সেলুলার জেল। সে সময় বহু বিদ্রোহীকে এই কারাগারে রাখা হতো। ব্রিটিশ রাজকর্মচারী চার্লস জেমস ল্যাল এবং চিকিৎসক এ.এস. লেথব্রিজের নেতৃত্বে দুই সদস্যের একটি কমিটি 1890 সালে পোর্ট ব্লেয়ার পরিদর্শন করেন এবং পোর্ট ব্লেয়ারের কাছে নির্মিত হয়েছিল এই কারাগার। বর্মা থেকে লাল রঙের ইট এনে প্রথম তৈরি হয়েছিল এই কারাগার। 1979 খ্রিস্টাব্দের 11ই ফেব্রুয়ারি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই এটিকে জাতীয় স্মারক স্মৃতিস্তম্ভ হিসাবে স্বীকৃতি দেন।
আজ আপনাদের সেলুলার জেলের কথা শোনালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবার আসব নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.